আমাদের দরবারে পাকের মধ্যে পৌঁছে দাও। আমাদের সাংগঠনিক আল্লাহ সমস্ত যত নেতৃবৃন্দ।
ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার আওতাধীন কার্যালয়ের শুভ উদ্বোধন ও বর্ধিত সভা অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তে আস্তে আসেন আপনারা।
কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠায় আমাদের লক্ষ্য, এই স্লোগানকে সামনে রেখে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ বাঁশখালী উপজেলা কার্যালয় শুভ উদ্বোধনী অনুষ্ঠান ও বর্ধিত সভা সম্পন্ন হয়েছে। 2 অক্টোবর বৃহস্পতিবার বিকাল 3টায় ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার আয়োজনে বাঁশখালী পৌরসভা রোশন মঞ্জিল তৃতীয় তলায় দলীয় কার্যালয়ে উপজেলার শাখার সভাপতি মাওলানা বশির আহমদ এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অধ্যাপক শরীফের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ নুরুল আমিন।
ভোট কেন্দ্র 115টা, 115টার মধ্যে একটা কেন্দ্র ধরেন, দুটা কেন্দ্র ধরেন, কী করতে পারবো? যেমন আমার বাঁশখালী সভাপতি বশির সাহেব যদি চাই ওনার কেন্দ্রে চ্যালেঞ্জ করতে পারে। আমি বলতেছি, আমি যাচ্ছি আমার কেন্দ্রে আমি চ্যালেঞ্জ করার জন্য কি প্রস্তুত নিচ্ছি। আশরাফি সাহেব আছে, সিরাজরা আছে, অনেকে আছে যারা তাদের কেন্দ্রে ভোট নিয়ে চ্যালেঞ্জ করতে পারে ধানের শীষের সাথে।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা সিনিয়র সহসভাপতি অধ্যক্ষ আব্দুল মালেক আশরাফি, প্রবাসী নেতা মোহাম্মদ আলী আসগর খান, জাহাঙ্গীর আলম, অধ্যাপক কাজী সুলতান আহমদ, মাওলানা মনসুর আলম, মাস্টার সিরাজুল হক, মাওলানা মোজাম্মেল হক, মাস্টার হামিদুর রহমান শিকদার, ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন জাহেদ, হাফেজ মাওলানা ইসাহাক, যুব ফ্রন্ট সভাপতি শিহাবুদ্দিন, সাধারণ সম্পাদক হাফেজ ওসমান গনি শিকদার, অ্যাডভোকেট মনসুর আলম, ছাত্রসেনা সভাপতি নুরুল আমিন, সাধারণ সম্পাদক কাজী ইফাজউদ্দিন, সাংগঠনিক সম্পাদক নাইমুদ্দিন প্রমুখ।
নির্দিষ্ট একটা দায়িত্বের মধ্যে, গণ্ডির মধ্যে আমরা আছি, কিন্তু তেমন কোনো ইয়ার মধ্যে নির্বাচন করলে আমরা আরও কি হতে পারতাম, আরও সবল হতে পারতাম, কিন্তু আমি এই ধরনের সবল হতে পারি নাই।